পাথারকান্দির পুতনি চা বাগানে লকআউট উঠে যাওয়াতে খুশির জোয়ার শ্রমিক মহলে। খোঁজ নিলেন কৃপানাথ এবং রাজদেব।
उपस्थित बना हमनी के बराक चा श्रमिक यूनियन के साधारण संपादक हमनी के राजदीप गोवाला जी।
নানা টানাপোড়েনের পর ত্রিপাক্ষিক বৈঠক শেষে রবিবার প্রত্যাশা মতো লকআউট উঠে গেল পাথারকান্দির পুতনি চা বাগানে। লকআউট উঠে যাওয়ায় কাজে যোগ দেন বাগানের শ্রমিকরা। এর আগে শনিবার শিলচরস্থিত সরকারি লেবার কমিশনার অফিসে বরাক চা শ্রমিক ইউনিয়ন এবং শ্রম কমিশনার ছাড়াও মালিক পক্ষের উপস্থিতিতে দীর্ঘ আলোচনার পর লকআউট তুলে নেওয়া হয়। এতে বরাক চা শ্রমিক ইউনিয়নের পক্ষে সভাপতি তথা সাংসদ কৃপানাথ মালা সহ ইউনিয়নের সাধারণ সম্পাদক রাজদীপ গোয়ালা সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রবিবার লকআউট তুলে নেওয়ার পর পুতনি চা বাগানে পৌঁছান শ্রমিক ইউনিয়নের সভাপতি, সহ সম্পাদক সহ অন্যান্যরা। এতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শ্রমিক সংস্থার সাধারণ সম্পাদক রাজদীপ গোয়ালা বলেন, গত দীর্ঘদিন ধরে পুতনি চা বাগানের শ্রমিকরা সরকারি নির্ধারিত দৈনিক মজুরি 228 টাকা লাগু করার জন্য আন্দোলন করে আসছিলেন। সঙ্গে অন্যান্য দাবি দাওয়াও ছিল তাদের। এতে একসময় দুটি পক্ষের মধ্যে তুমুল ভুল বোঝাবুঝির কারণে বাগানে লকআউট ঘোষণা করা হয়। এ নিয়ে গতকাল ত্রিপাক্ষিক বৈঠক হয় শিলচরে। এতে সব প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সবাই মিলে শান্তিপূর্ণ পরিবেশে সমস্যার সমাধান করে লকআউট প্রত্যাহার করা হয়। এতে আগামী দিনে শ্রমিকদের দাবি দাওয়া আলাপ আলোচনার মাধ্যমে শেষ করার আশা ব্যক্ত করেছেন কৃপানাথ মালা এবং রাজদীপ গোয়ালা।
না, এটা তো আপনারা সবাই জানেন কি গত মঙ্গলবারে এখানে পুতনি বাগানের চা বাগানের শ্রমিকরা একটা আন্দোলন করেছিল এবং বিশেষ করে ওদের দাবিটা ছিল কি ওদের যে মজুরি, দৈনিক মজুরি যেটা সরকার নির্ধারণ করেছে 228 টাকা, ওটাকে লাগু করার জন্য। এবং বিভিন্ন সময় বিভিন্ন দাবি আমাদের বাগান পঞ্চায়েতের মাধ্যমে, শ্রমিকদের মাধ্যমে দেওয়া হয়েছে। তো কিছু মিসকমিউনিকেশনের জন্য হয়তো শ্রমিকদেরকে ওই দিনে আন্দোলনের পথ নিতে হলো। এবং আমরা বরাক চা শ্রমিক ইউনিয়ন সবসময় আমরা চেষ্টা করি বা আমরা চাই কি কোনো ধরনের আন্দোলন না হোক, শান্তিপূর্ণ পরিবেশ থাকুক চা বাগানে। কিন্তু কোনো কোনো সময় আন্দোলন হয় এবং আমরা তো সবসময় এটাই চাই কি ডিসকাশনের মাধ্যমে, আলাপ আলোচনার মাধ্যমে যেগুলো ডিসপিউট অ্যারাইজ হয় শ্রমিকদের বা মালিক পক্ষের মধ্যে, ওই ডিসপিউটগুলো কিভাবে সমাধান করা যায়, এই চেষ্টা আমরা সবসময় করি এবং আমরা করে এসেছি। বিভিন্ন সময় আপনারা দেখবেন কি বিভিন্ন বাগানে বিভিন্ন গ্রিভেন্স থাকে এবং এই গ্রিভেন্সগুলো নিয়ে আমরা বাইলেটারালি ইউনিয়ন, বাগান পঞ্চায়েত এবং মালিক পক্ষ নিয়ে আমরা এই গ্রিভেন্সগুলোকে শেষ করার জন্য, সমাধান করার জন্য আমরা চেষ্টা করি। এবং যদি আমাদের দ্বারা না হয় তখন আমরা শ্রম বিভাগকে আমরা জানাই, তখন ত্রিপাক্ষিক বৈঠক হয় এবং গতকালকে ত্রিপাক্ষিক বৈঠক হয়েছে এএলসি অফিসে। এবং এই বৈঠকে আমরা সবাই প্রতিনিধিরা ছিলাম, বাগানের মালিক পক্ষের সবাই ছিলেন, আমাদের সরকারের বা প্রশাসনের লোক ছিলেন, সবাই আমরা একটা ভালো শান্তিপূর্ণ পরিবেশে আমরা সমাধান করেছি এবং এই লকআউটটা উইথড্র হয়েছে। আমি বাগান মালিক পক্ষকে ধন্যবাদ জানাচ্ছি কি ওনারা আমাদের যে এপিলটা ছিল ওটা মেনে ওনারা লকআউট উইথড্র করেছেন এবং শ্রমিকদের প্রধান্য দাবি ওনারা মেনে নিয়েছেন, তার জন্য ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী দিনেও আমরা ওইটাই অনুরোধ করব যে আমরা আলাপ আলোচনার মাধ্যমে শ্রমিকদের যদি কোনো দাবি থাকে ওটা আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করার জন্য।
বর্ধিত মজুরি কবে থেকে দেওয়া হবে শ্রমিকদের?
বর্ধিত মজুরি যেহেতু ওনাদের সাপ্তাহিক যে পেমেন্ট বাকিয়া ছিল ওইটা আগামী কালকে ওনাদের ক্লিয়ার হবে। আজকে রবিবার দিন বলে মালিক পক্ষ বলেছিল কি আমরা ব্যাংক আছে খোলা নেই, ওই কারণে আমরা পেমেন্ট করতে অসুবিধা হবে। আগামী সোমবার মানে আগামী কালকেই ওনাদের গত সপ্তাহের পেমেন্ট দেওয়া হবে। আর এই 228 টাকা ওনারা আগামী বুধবার 15 তারিখ থেকে ওনারা লাগু করবে।
পাথারকান্দির কোন কোন বাগানে মজুরির তারতম্য রয়েছে? পাথারকান্দির আর কোন কোন বাগানে মজুরি?
পাথারকান্দি না, আমরা তো বরাক চা শ্রমিক ইউনিয়ন, আমরা লঙ্গাই ভ্যালি বলি। লঙ্গাই ভ্যালিতে কয়েকটা চা বাগান এখনো রয়েছে যেটাতে লাগু হয়নি। আমরা বিগত দিনে শ্রমমন্ত্রীকে আমরা জানিয়েছিলাম, মুখ্যমন্ত্রীকেও আমরা জানিয়েছিলাম আমাদের বরাক চা শ্রমিক ইউনিয়নের মাধ্যমে, এবং সরকারের পক্ষ থেকে একটা লিস্ট যেটা আমরা দিয়েছিলাম যে বাগানগুলো এখনো লাগু করেননি, ওই লিস্টটা পাঠানো হয়েছে আমাদের এএলসি অফিসে শিলচরে, এবং এএলসি কে নির্দেশ দেওয়া হয়েছে কি ওই বাগানগুলোকে নোটিশ দেওয়ার জন্য, 228 টাকা লাগু করার জন্য।